বোনের গাছে কাঁঠাল হয়েছে, তাই দিতে আসছে আজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ওদের গাছে কাঁঠাল হয়, আমাদের গত বছর একটা দিছিল। কাঁঠালটা অনেক মজার খেতে। আর ওরা আসবে বলে আমি একটু রান্না বান্না করলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি মুরগি রান্না করছি। মুরগিটা মশলা ভালো করে কষিয়ে মাংস দিয়ে দিলাম। আমি এর ভিতরে একটু এঁচোড় ব্যবহার করেছি আর আলু ব্যবহার করেছি। এঁচোড়টা আমার ফ্রোজেন করা, আমি অল্প পরিমাণে দিয়েছি আর কিছু আলুও দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর ঝোল পানি দেবো। অনেক বৃষ্টি হচ্ছে, ওরা বাড়ি থেকে বেরোলো আর বৃষ্টিও চলে আসলো। পথে ভিজতেছে ওরা। আপনজনদের কাছে পেলে ভালোই লাগে, সময়টা কমনে পার হয়ে যায়, টেরও পাওয়া যায় না। আমি তো কোথাও যেতে পারি না, তো কেউ যখন আমার কাছে আসে আমার খুব ভালো লাগে। এই যে আমার মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, আর করেছি ডিম ভুনা। এখানে হাঁসের ডিম আছে দুটো আর মুরগির ডিম আছে। আর আমি এখানে ঝোল টোল কিছু রাখিনি, ভুনা ভুনা করে রেখেছি, রান্না করেছি। আর রান্না করেছি গরুর মাংস। এটা কষায়ে আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে রান্না করেছি। আমাদের শক্ত মাংস কেউ খেতে চায় না, আর কড়াইতে রান্না অনেক সময়ের ব্যাপার। সকালে মেয়ে এই যে চিকেন ফ্রাই করেছিল আর আলু ফ্রাই করেছিল। ও এভাবে আলু ফ্রাইটা অনেক পছন্দ করে খায়, তো নিজে নিজেই করছে। মেয়ে আমার বড় হয়ে গেছে। আর এই যে আগের দিন করেছিল ফ্রাইড রাইস আর ডিম ভাজি। মায়ের কষ্ট কমে গেছে, মেয়ে বড় হলে মাদের কষ্ট কম হয়, অনেক কাজে হেল্প করে। আর করেছিলাম সকালে পটল ভাজি, ইয়াম্মি পটল ভাজি আমার। আর বোনরা আসাতে পটল আবার কিছু ভাজি করেছি কিন্তু। আর ডিম ভুনা, গরুর মাংস ভুনা, আর সঙ্গে আছে মুরগির মাংস এঁচোড় আলু দিয়ে রান্না। শেষ পাতে একটু দই আমার বোনরাই নিয়ে এসেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।